এই যেন এক নতুন বাংলাদেশ নতুন উদ্যমে সূচনা টাইগার যুবাদের হংকং জাতীয় দলকে পাত্তায় দিল না বাংলার তরুণরা রাইজিং এশিয়া কাপে অসাধারণ এক জয় তুলে নিল টিম টাইগার্স প্রথমে বল হাতে দারুণ শুরুর পর ব্যাট হাতে একাই প্রতিপক্ষকে ধরাশাই করলেন হাবিবুর রহমান সোহান চোদ্দ বলে হাফ সেঞ্চুরির পর বাকি পথে হয়ে উঠলেন আরও বেশি বিধ্বংসী হংকং জাতীয় দলের বিপক্ষে এশিয়া কাপে টাইগার যুবাদের এমন জয় নিয়ে বাকিটা জানব রিপোর্ট একশো রানের টার্গেটে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ হংকং জাতীয় দলের বিপক্ষে টার্গেটটা বলা চলে পাহাড় কিন্তু হাবিবুর রহমান সোহান যেন আজ না এভাবে কোনো ব্যাটার ব্যাট করতে জানেন সেটা হয়তো মানুষের ছিল না কিন্তু অবিশ্বাসকে ভেঙে বিশ্বাসে গতকাল ভৈব সূর্যবংশীর ইনিংস এর মতোই আজ তিনি রীতিমতো অগ্নিমূর্তি ধারণ করলেন এদিন কাতারের দোহায় টস হেরে আগে ব্যাট করতে নামে হংকং চায়নার জাতীয় দল ইনিংসের প্রথম ওভারে বাংলাদেশের হয়ে সাফল্য এনে দেন তরুণ পেসার রিপন মন্ডল বলে হাবিবুর রহমান সোহানের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন ওপেনার জিসান আলী এরপর প্রাথমিক ধাক্কা সামলে হংকং এর হাল ধরেন আনসুমান রথ এবং অভিজ্ঞ ব্যাটার বাবর হায়ত দুজন মিলে অনেকটা ধীরে সুস্থে ব্যাট চালাতে থাকেন পাওয়ার প্লে জুড়ে মাঝে একবার বাবরের ক্যাচ মিস করেন আবু হায়দার রনি প্রথম ছয় ওভারে একচল্লিশ রান তোলে হংকং এক উইকেটের বিনিময়ে সপ্তম ওভারে স্পিনার মেহরুব হোসাইনের বলে আউট হয়ে বিদায় নেন ষোলো রান করা আনসুমান রথ এতে জুটি ভাঙে তাদের ইনিংস বড় করতে পারেননি নিজাকত খান আব্দুল গাফফার সাকলাইনের প্রথম শিকার সাজ ঘরে ফিরেন এই ব্যাটার অন্যদিকে একবার জীবন পাওয়া বাবর হায়াত দারুণ ব্যাট করে তুলে নেন হাফ সেঞ্চুরি তার সাথে চালিয়ে খেলতে থাকেন ইয়াসিম মর্তুজা উনপঞ্চাশ বলের তিরষট্টি রানের ইনিংস খেলে বিদায় নেন বাবর হায়াত তবে শেষ দিকে বিধ্বংসী রূপ ধারণ করেন মর্তুজা বিষ্টম ওভারে আবু হায়দার রনির উপর চড়া হন আরেক ব্যাটার কিঞ্চিত শাহ সে ওভারে ছাব্বিশ রান এলে সাত উইকেট হারিয়ে নির্ধারিত ওভার শেষে একশো সাতষট্টি রান তোলে হংকং চায়না জবাব দিতে নেমে প্রথম দুই বল ডট দিলেও এরপর রীতিমতো বিধ্বংসী রূপ ধারণ করেন টাইগার তরুণ ওপেনার হাবিবুর রহমান সোহান আতবালের করা প্রথম ওভারে গুনে গুনে তিনটি ছক্কা হাঁকান ডান হাতি এই ব্যাটার দ্বিতীয় ওভারে মারেন মোট চারটি সেখানে আসে মোট বিশ রান পরের ওভারে দুই ছক্কা ও এক চারে মাত্র বলেই অর্ধশতক পূরণ করেন সোহান যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুত প্রথম তিন ওভারে বাংলাদেশের স্কোর বোর্ডে ছাপ্পান্ন রান চতুর্থ ওভারে আরো বেশি বিধ্বংসী ছিলেন এই ব্যাটার তোলেন একুশ রান আর পঞ্চম ওভারে আসে সতেরো রান একশো আটষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে সব মিলিয়ে পাওয়ার প্লেতেই একশো সাত রান বাংলাদেশ যেখানে হাবিবুর রহমান সোহান একাই আনেন আটাশি রান পার প্লেতে টি ফর্মেটে এটি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংগ্রহ সপ্তম ওভারে খানের বলে আউট হন আরেক জিসান আলম এই তরুণ ব্যাটার করেন চোদ্দ বলে বিশ রান এদিকে সঙ্গী বিদায় নিলে কিছুটা ঝিমিয়ে পড়েন সোহান শেষ পর্যন্ত মাত্র ৩৫ বলে নিজের কেরিয়ারের প্রথম শতক হাঁকান তিনি যা টি টোয়েন্টি ফর্মেটে টাইগারদের মধ্যে সবচেয়ে দ্রুত বটে অন্যদিকে পরের ওভারে বাকি কাজ করেন ক্যাপ্টেন আকবর আলী কিন্তু ছাড় প্রথম বলে সোহান সিঙ্গেল নিলে পরের পাঁচ বলে পাঁচ ছক্কা হাঁকান আকবর ওই ওভারে আসে আরও একত্রিশ রান যা টি টোয়েন্টি ফর্মেটে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ নির্দিষ্ট কোনো ওভারে আর এর সাথে ম্যাচও জিতে যায় বাংলাদেশ